If it will not matter in 5 years, then don't spend more than 5 minutes thinking about it. প্রত্যেকটা পেশেন্ট এসে বলেন, ম্যাডাম খুব ওভারথিঙ্ক করছি। আপনার যদি একটা চিন্তা বারবার মাথায় ঘুরছে, ওভারথিঙ্কিং হচ্ছে, তাহলে আপনার ওটা ইন্ডিকেশন যে আপনার ব্রেনের কিছু কিছু পার্টিকুলার সার্কিট ওভার অ্যাক্টিভ হয়েছে। আইদার মানুষের মাইন্ড পাস্টে চলে যাচ্ছে, অতীতে, অথবা ফিউচারে চলে যাচ্ছে, ভবিষ্যতে। তো ওভার থিঙ্কিং এর ট্রিটমেন্ট কি? নমস্কার, আমি doctor Pubali Chowdhury, consultant neuropsychiatrist. আজকে আমরা কথা বলবো ওভার থিঙ্কিং এর ব্যাপারে। ওভার থিঙ্কিং এই টার্মটি আমার প্রত্যেকটা পেশেন্ট এসে বলেন, ম্যাডাম খুব ওভার থিঙ্ক করছি। সাইকিয়াট্রিক ডায়াগনোসিসে ডিপ্রেশন, অ্যাংজাইটি ডিসঅর্ডার্স, সিজোফ্রেনিয়া এগুলো জানার আগেও মানুষ যেন ওভার থিঙ্কিং ওয়ার্ডটাকে খুব বেশি পপুলারাইজ করে ফেলেছে এবং তার থেকেও বেশি নর্মালাইজ করে ফেলেছে। সবারই তো ওভার থিঙ্কিং হয় এরকম একটা ধারণা হয়ে গেছে, সেটা কিন্তু ঠিক না। ওভার থিঙ্কিংকে ডাইরেক্টলি আমরা কিন্তু কোনো একটা সাইকিয়াট্রিক ইলনেসের সঙ্গে কানেক্ট করব না। Overthinking attention deficit hyperactivity disorder ADHD-তে হতে পারে, অ্যাংজাইটি ডিসঅর্ডার্সে হতে পারে, ডিপ্রেশনে রুমিনেশন হতে পারে, ওসিডি থটস বারবার একই চিন্তা মাথায় আসতে পারে, সেটাকেও মানুষ ওভার থিঙ্কিং বলতে পারে। সো ওভার থিঙ্কিং একটা টার্ম কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে আলাদা সিগনিফিকেন্স ক্যারি করে এবং এই কারণেই সাইকিয়াট্রিক কনসালটেশন দরকার, যেখানে আপনি বুঝবেন আপনার ওভার থিঙ্কিংটা আসলে কি, আন্ডারলাইং কজ কি, এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট অ্যাপ্রোচ আলাদা। আপনার যদি অ্যাংজাইটি হয় তাহলে ওই থটটাকে আমাদের অ্যাংজাইটি ট্রিটমেন্ট করতে হবে। আপনার যদি ডিপ্রেশনে রুমিনেশন হয় তাহলে আমাদের ডিপ্রেশন লাইন অফ ট্রিটমেন্ট করতে হবে। আপনার যদি এমনিতেই কারোর কারোর পার্সোনালিটি থাকে একটু অ্যাংশাস পার্সোনালিটি, তাহলে আমাদের পার্সোনালিটি ডিসঅর্ডারের দিকে ট্রিটমেন্ট করতে হবে। সেখানে মেনলি থেরাপি রোল আছে, সিবিটি, এক্সপোজার থেরাপি এগুলো বেশি রোল আছে রাদার দ্যান মেডিসিন। মেডিসিনের ট্রিটমেন্ট মেইনলি যেগুলো কোর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, যেমন ধরুন সিজোফ্রেনিয়া, ডিপ্রেশন, ওসিডি, এগুলোতে সব থেকে বেশি আছে। ওভার থিঙ্কিং বলতে গেলে যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাচ্চা, মাঝবয়সী এবং বুড়োদের প্রত্যেকেরই কিন্তু ওভার থিঙ্কিং হয়। এটা কখনোই ভাবা উচিত না যখন একটা বাচ্চা আসছে আমাদের কাছে যে তার ওভার থিঙ্কিং হবে না। ইনফ্যাক্ট বাচ্চাদের মধ্যে যাদের লো সেলফ এস্টিম থাকে, বডি ইমেজ ইস্যুস থাকে, তাদের মধ্যে কিন্তু টিনেজ ইয়ার্সে ওভার থিঙ্কিং এর একটা প্রাধান্য আমরা দেখতে পাই। প্যারেন্টসরা অনেক সময় ওটাকে খুব তুচ্ছ করে উড়িয়ে দেন যে এটা তো কোনো ব্যাপারই না, আমরা এই বয়সে আরও বেশি জিনিস নিয়ে চিন্তা করতাম, আমাদের লাইফ আরও বেশি কঠিন ছিল। লাইফে কোনো একটা জিনিস কঠিন কি সহজ সেটা কিন্তু মানুষ ওইভাবে জাজ করতে পারে না এবং ইনফ্যাক্ট আমরা সাইকিয়াট্রিস্টরা বা মেন্টাল হেলথ প্রফেশনালরাও সেই টপিকে জাজমেন্ট রাখি না। আপনার ট্রমা বা আপনার যে দুঃখ কষ্ট অভিজ্ঞতা সেটা কমপ্লিটলি আপনার। সো আমরা কেউ না ওটাকে জাজ করার যে ওটা বড় ট্রমা কি ছোট ট্রমা কি ট্রমাই না। ওকে, সো এই ব্যাপারটা বোঝাটা খুব দরকার যে আপনার যদি একটা চিন্তা বারবার মাথায় ঘুরছে, ওভার থিঙ্কিং হচ্ছে, তাহলে আপনার ওটা ইন্ডিকেশন যে আপনার ব্রেনের কিছু কিছু পার্টিকুলার সার্কিট ওভার অ্যাক্টিভ হয়েছে, সেই সার্কিট্রিকে আমাদের ঠিক করতে হবে, যে কারণে অনেক সময় মেডিকেশন বা সাইকোথেরাপির দরকার।
ওভার থিঙ্কিংকে আমরা মোস্ট কমনলি কিন্তু অ্যাংজাইটি ডিসঅর্ডার্সের সঙ্গে অ্যাসোসিয়েট করি এবং এটার জন্য যেটা সব থেকে ইম্পর্টেন্ট বলবো সেটা হচ্ছে মেডিসিন ছাড়াও আমাদের থেরাপির নানা রকম টেকনিক আছে। ওভারথিঙ্কিং মানে হচ্ছে আইদার মানুষের মাইন্ড পাস্টে চলে যাচ্ছে, অতীতে, অথবা ফিউচারে চলে যাচ্ছে, ভবিষ্যতে। তো আমাদের মাইন্ডকে প্রেজেন্ট মোমেন্টে আনতে হবে, আজকের এই মোমেন্টে আনতে হবে, যেটা আমরা মাইন্ডফুলনেসের মাধ্যমে করে থাকি। মাইন্ডফুলনেস মানে হচ্ছে আমি যে কাজটা করছি ওই কাজটায় 100% ফোকাস করব, মন দেব। তো আমি যদি খাচ্ছি তাহলে আমি খাওয়ায় ফোকাস করব, ওই টাইমে ফোনে কি হচ্ছে, বাইরে কি হচ্ছে, আরো 10টা লোক কি করছে সেটা নিয়ে ভাববো না। সিমিলারলি আমি যখন পড়াশোনা করছি তখন আমি জাস্ট পড়াশোনাটাতেই ফোকাস করব, এদিক ওদিক কি হচ্ছে, কোথায় কি আওয়াজ হলো সেটাই ফোকাস করব না। ওভার থিঙ্কিং এর সঙ্গে আরেকটা কম্পোনেন্ট বলা দরকার, সেটা হচ্ছে ADHD-র ফাস্ট রেসিং থটস। ADHD-তে যেটা দেখা যায় যে ADHD brain খুব ফাস্ট ব্রেন, খুব তাড়াতাড়ি প্যাটার্ন রেকগনিশন করে ফেলে, খুব তাড়াতাড়ি ডটস কানেক্ট করে ফেলে। তো এটাতে যেটা হয়, প্যাটার্ন রেকগনিশনের মাধ্যমে ওভার থিঙ্কিংয়ে আমরা দেখতে পাই যে অনেক সময় একটার পর একটা থট আস্তে আস্তে থটগুলো ওভার থিঙ্কিংয়ের দিকে যাচ্ছে। সিমিলারলি সিজোফ্রেনিয়াতে যাদের নানা রকম ডিলিউশন হচ্ছে, নানা রকম চিন্তা আসছে, সব চিন্তা সেগুলো সত্যি না বা রিয়ালিটি ওরিয়েন্টেড না, সেই চিন্তাতেও কিন্তু ওভার থিঙ্কিং হতে পারে। তাহলে ওভার থিঙ্কিং কিন্তু একটা সিমটম না, ওভার থিঙ্কিং মানেই অ্যাংজাইটি না, বা ওভার থিঙ্কিং মানেই ওটা একটা আলাদা ডিসঅর্ডার না। ওভার থিঙ্কিং কিন্তু অনেক ডিসঅর্ডারের একটা সিমটম, কমন সিমটম বলা যেতে পারে। তো ওভার থিঙ্কিং এর ট্রিটমেন্ট কি? ওভার থিঙ্কিং এর ট্রিটমেন্ট হচ্ছে আপনাকে এসে আপনার সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে কমপ্লিটলি যে আপনার কি আন্ডারলাইং সাইকিয়াট্রিক সমস্যা আছে, আপনার ডিপ্রেশন আছে না ADHD আছে না OCD আছে না অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে না অন্য কিছু আছে। হয়তো আপনি অ্যাংশাস পার্সন বা আপনার একটা লাইফ ট্রানজিশন চলছে, অথবা আপনি একটা PTSD-তে ভুগছেন যে কারণে আপনার ওভার থিঙ্কিং হচ্ছে। সো এই জিনিসটা আমরা ফিগার আউট করার পর তারপরেই আপনার ট্রিটমেন্টটা শুরু হবে। ট্রিটমেন্ট অ্যাপ্রোচ প্রত্যেকটা ডিজিজের আলাদা আলাদা ট্রিটমেন্ট, সেখানে আমরা মেডিকেশন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি, প্লাস তার সঙ্গে থেরাপি করি। অনেকে মনে করেন ওষুধ মানেই ওষুধের সাইড এফেক্ট এবং থেরাপি মানেই খুব সেফ, তা কিন্তু না। অনেকেই আমরা এরম দেখে থাকি পেশেন্টরা থেরাপি করতে গিয়ে খুব স্ট্রাগল করছে, কারণ তাদের সিমটমগুলো খুবই বেশি সিভিয়ার হয়ে গেছে। তো অনেক সময় আমরা যে ট্রিটমেন্ট অ্যাপ্রোচটা ফলো করি সেটা হচ্ছে একটা কম্বিনেশন থেরাপি, মানে আপনার ওষুধও থাকবে, থেরাপিও থাকবে, লাইফস্টাইল চেঞ্জেস থাকবে এবং আপনাকে সাইকো এডুকেশন দেওয়া হবে, মানে যেটা এই ভিডিওর মাধ্যমে আমরা করছি যেটাকে বলা হয় সাইকো এডুকেশন। আপনাকে আপনার অসুখের ব্যাপারে বোঝানো হবে, ওটার ডুজ অ্যান্ড ডোন্টসগুলো শেখানো হবে এবং সেইটা থেকেই আপনি ওভার থিঙ্কিং এর জন্য কিছু প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজিস পাবেন যেটা দিয়ে আপনি ওভার থিঙ্কিংকে ঠিক মতো ওভারকাম করতে পারবেন। আশা করব এই ভিডিওটা আপনি তার সঙ্গে পাঠাবেন যে ওভার থিঙ্কিং করে। নমস্কার।